আর কি হয়ে গেল রে, সর্বনাশ হয়ে গেল। আরে দুশ্চরিত্রা মহিলা।
আরে ফয়সাল ভাই, অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করতেছেন, কি হয়েছে আপনার?
আরে কইও না, এই শালি করছে হইলে বুদ্ধির ভুল, বাড়ির কাছে থুয়ে আব্দুল চলে গেছে হইলে বাগদুল।
হ্যাঁ ভাই, বিস্তারিত খুলে বলেন কি হয়েছে।
আরে ভাই কইও না, ওর বাপু হইলে মনে করো যে কালা, ওর মাও কালা, কিন্তু ও একটু সাদা হয়েছে কোন কারণে কত একটু, আমি কি করবো এখন?
হ্যাঁ, কালা সাদা সব একই থান, মাঝখানে গেল আমার আড়াই ছলি ধান।
ধুর মিয়া, আমি আছি টেনশনে, তুমি করো আমার সাথে ফাইজলামি। পারলে পারে মনে করো যে একটা সলিউশন দাও।
আমি তো সেমন বুঝতেছি নে, তা একটা মুরগির লাইন টাইন হলি তোমার বিচারটা হয়ে যাইতো না।
মুরগি দেখি, মুরগি দেওয়া যাবে নি তো, আমার বিচারটা কিন্তু ভালো করে করা লাগবে।
আচ্ছা দেখবান,
পুড়িয়ে যাবা তো, পুড়িয়ে যাবা, পুড়িয়ে যাবেন তো? আরে পড়াপড়ি বাধ্য, মুরগির লাইন ওদিক ওকে, কাগজপাতি ওকে, বোঝো নাই? আইসো চলো।
ওই যে ভাই চলে আইছে।
কি হয়েছে কি ছাগলের বৃত্তান্ত হয়েছে কি? আমার কাছে বেদ ভাঙিয়ে বলতে পারো তুমি?
আসো দেখাই আমার কোন সমস্যা। ওর বাপ কালা, ওর মা কালা, কিন্তু ওর আম্মা পায়ে আব্বা সাদা হয়েছে কে কও?
হয় না, হয় না, এ কোনোভাবেই হয় না, এ জটিল কেস, এ পরকিয়ার কেস। এ কিভাবে ছাগলের বাচ্চা এখানে এলো? তুমি তো খোঁজ খবর রাখতে পারছে নাকি? এই একটা মুরগি যদি ভাবো লাইন হবে না, হবে না, হবে না, দুটি মুরগি লাগবে, দুটি। কি কও?
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাগবে।
লাগবে দুটি, দুটি, দুটি।
ওহে বাপু, আমার তো দূরে মুরগি দেওয়ার কোনো কথা ছিল না। আমার এটা মুরগি দিলি পারে মনে করো আমার সালিশটা করে দাও, আর না করলি পারে আমার করার দরকার নেই।
এই বারাস সালিশ করবো না গো, জীবনে কত মানুষের মরক খাই বেড়ালাম, এই বারাস শালা দুইখান মরক দিবার কইছে আর ইয়ে গেছে, এই সালিশ করবো না, চলো চলো।
আরে হ, এ সালিশ কেম্মা করা যায়? এটা মুরগিতে কোনোদিন সালিশ হয়? এ মুরগি জীবনেও সালিশ হয় না। কত তাগড়া মোরগ গুলো খেয়ে এলাম, এবার আর সালিশ হবে না। চলো।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এ দুনিয়ার রং তামাশা বুঝি না গো এক রতি।